মিষ্টু, এই দেখ আমি তোর জন্য কতগুলো ক্যান্ডি নিয়ে এসেছি।
কি হয়েছে? ওয়াও, কতগুলো ক্যান্ডি! কই দাও দাও দাও।
এই দাঁড়া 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 দাঁড়া, এই ক্যান্ডিগুলো তুই যদি নিতে চাস তাহলে এগুলোর নাম বলতে হবে।
কেন কি হলো?
তুই যদি নাম বলতে পারিস তাহলে সবগুলো ক্যান্ডি তোর।
এই ব্যাপার, আমি এক্ষুনি বলবো।
হ্যাঁ ঠিক আছে, একটা একটা নাম বল আর একটা একটা ক্যান্ডি নিয়ে নে।
ঠিক আছে, এইটা হলো finger candy.
Yes
হুম, এইটা হলো egg candy.
yes
এইটা হলো আমব্রেলা ক্যান্ডি।
yes
এইটা হলো চুপা চুপ ললিপপ।
yes
এইটা হলো রোজ ললিপপ।
yes
আর এইটা যেটা আছে শেষের, এটা হলো টেডি ললিপপ।
yes. Mishtu সবগুলো ক্যান্ডি পেয়ে গেল। তোমরা সবাই
লাইক করো। আমার নরম নরম পা ব্যথা সইতে পারি না, তুমি মলম দিয়া দাও গো বন্ধু মালিশ করিয়া। টিং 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 টিং, ওয়াও লিপস্টিক পরি পরি পরি। হুম, আমাকে তো অনেক সুন্দর লাগছে। যাই ঝুমকিকে একটু দেখিয়ে আসি। লিক করে। আমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, মালিশ কইরা দিমু সখী পরাণ বনিয়া। ওয়াও লিপস্টিক পরি পরি পরি। ওয়াও, আমাকে তো অনেক সুন্দর লাগছে। যা যা একটু বন্ধুদেরকে দেখায় আসি। লাইক করে। এ ফুচকা আছে, ফুচকা, মিষ্টুর দোকানের গোল গোল বড় বড় ঢাপলা ঢাপলা ফুচকা খাবেন নাকি দিদিরা দাদারা? চলে আসুন তাড়াতাড়ি।
ও মিষ্টু দোকানদার, তুমি ফুচকা বিক্রি করছো?
কি হয়েছে দিদি? হ্যাঁ
তা তোমার দোকানের ফুচকা ভালো তো?
হ্যাঁ, অনেক ভালো, একবার খেয়ে দেখুন দাঁতে বেজে থাকবে।
ওরে বাবা, দাঁতে বেজে থাকবে একেবারে। ঠিক আছে, এই নাও এই নাও, বিশ টাকা নাও, আমাকে বিশ টাকার ফুচকা দাও তো।
হ্যাঁ ঠিক আছে দিচ্ছি, দাঁড়াও।
গরম গরম ঢাপলা ঢাপলা হবে তো?
হ্যাঁ গরম গরম ঢাপলা ঢাপলা গোল গোল বড় বড়।
ঠিক আছে, বিশ টাকা তাড়াতাড়ি দাও।
এই যে বাটিটা ধরো, আমি দিচ্ছি। তোমাকে ফুচকাটা একটু বড় দেখেই দিই,
আচ্ছা ঠিক আছে।
তোমাকে আলুটা একটু বেশি করেই দিই, তুমি আসলে নতুন,
তোমার দোকানের ফুচকা দেখে আমার জিভে জল চলে আসছে, তাড়াতাড়ি দাও।
তাই নাকি? এই নাও, খাও খাও খাও, খেয়ে বলো কেমন হলো।
উম, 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 ওরে বাবা, তোমার দোকানের ফুচকা তো অনেক টেস্টি।
তাই নাকি?
হ্যাঁ, জীবনে খাইনি, আজকে প্রথম খেলাম।
তাই?
হ্যাঁ
ঠিক আছে, তাহলে তোমার বন্ধু বান্ধবী যারা আছে সবাইকে নিয়ে এসো।
ঠিক আছে ঠিক আছে, রোজ রোজ আসো তো এখানে।
হ্যাঁ রোজ রোজ আসি, সকাল নটা থেকে রাত্রি নটা।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, যাই গো যাই।
ঠিক আছে যাও। এ ফুচকা নিয়ে যান, ফুচকা। কোথায় গেল কোথায় গেল কোথায় গেল কোথায় গেল কোথায় গেল কোথায় গেল?
আরে এ মিষ্টু, তখন থেকে কোথায় গেল কোথায় গেল বলে কি খুঁজে বেড়াচ্ছিস পাগলের মতো?
কি আছে? আরে মা, তুমি যে আমাকে মেলা থেকে একটা লাবুবু ডল কিনে দিয়েছিলে না, দেখো সেই লাবুবু ডলটা না কোথায় হারিয়ে গেছে, খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ দিয়েছিলাম তো।
এখন আমি খেলতে যেতাম ঝুমকির সাথে।
ইয়ে বাবা, তুই এই লাবুবু পুতুলটা হারিয়ে ফেলেছিস?
হ্যাঁ,
আরে ভালো করে খোঁজ, এখানেই আছে। পুতুলের কি হাত পা হয়েছে যে হেঁটে হেঁটে ঘুরতে চলে গেছে?
কোথায় ও মা, পুতুলের হাতও আছে পাও আছে, যেতেও পারে।
আরে ও হাঁটতে পারে না, এখানেই ভালো করে খোঁজ।
কোথায় গেল, কোথায় গেল? আমার এই মালায় আছে না নেই?
আরে জুতোতে আছে মনে হয়, দেখ
দেখি তো। মা, জুতোতেও নেই, জামাতে আছে নাকি?
দেখ তো জামাটা ঝেড়ে
জামা তো নেই, আমার চুলে আছে। দেখো তো, দেখো তো।
দেখি দেখি দেখি। এই তোর চুলে তো উকুন, পুতুল নেই তো।
তাই তোমার কাছে আছে?
হ্যাঁ আরে না, এই মিষ্টু, এই মিষ্টু, দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই তো তোর মালার মধ্যে ঝুলছে তোর লাবুবু পুতুলটা।
আহ, মিথ্যে কথা বললে হলো, আমি দেখেছি।
তুই দেখ, তুই দেখ, দেখ ভালো করে দেখ।
ও সত্যি তো, আমার মালায় ঝুলছে।
মালার মধ্যে লাবুবু পুতুল রেখে কোথায় গেল কোথায় গেল বলে খুঁজে বেড়াচ্ছে, আর চুলে দেখতে বলছে, জুতোতে দেখতে বলছে। দুষ্টুমি হয়েছিস না?
এই তো বের করে ফেলেছি। মা মা, এখন আমি ঝুমকির সাথে খেলি গিয়ে।
হ্যাঁ যা যা, ঝুমকির সঙ্গে খেলা কর গিয়ে।
দেখো আমার কত সুন্দর লাবুবু ডল।
হুম।
তোমাদের কার কার আছে তাড়াতাড়ি বলো।